ট্যালেন্ট হয়ে থেকে গেলেন জোয়াও ফেলিক্স, স্টার হতে পারলেন না। জোয়াও ফেলিক্সকে দেখে মাঝে মাঝে খুব আফসোস হয়, ছেলেটা কেমন ছিল আর কেমন হয়ে গেল। এত প্রত্যাশা ছিল তার উপর, এখন সেটি মিলিয়ে যাওয়ার পথে। ফেলিক্সের উত্থানটা হয়েছিল মূলত দু হাজার উনিশ সালে। তখন তার বয়স ছিল বিশ বছর। তখন Portugal এর লিগ মাতা ছিলেন। আগের সিজন ছিল অসাধারণ। বেনফিকার হয়ে বিশ গোল এগারো অ্যাসিস্ট ছিল নামের পাশে। জিতে নিয়েছিলেন গোল্ডেন বয় অ্যাওয়ার্ড। তখন ফেলিক্স ইউরোপের হটকেক। বেনফিকাতে আজীবন থাকার মতো প্লেয়ার সে ছিল না। বড় ক্লাবে মুভ করা ছিল সময়ের ব্যাপার। বড় বড় ক্লাবগুলো রেডি ছিল তার জন্য। অবশেষে যোগ দিয়েছিলেন অ্যাথলেটিকো মাদ্রিদে প্রায় একশো ছাব্বিশ মিলিয়ন ইউরোর বিনিময়ে। তবে এরপর ট্যালেন্ট, প্রাইস ট্যাগ কোনোটার প্রতি সুবিচার করতে পারেনি ফেলিক্স। অ্যাথলেটিকোতে যোগ দেওয়ার পর একের পর এক ক্লাব বদলে গেছেন। পার্মানেন্টলি কেউ দলে রাখতে চাননি। লোনে এনে খেলানোর পর ফেরত পাঠিয়েছে। কখনো বার্সেলোনা, কখনো চেলসি, কখনো এসি মিলান। চেলসি পার্মানেন্টভাবে ফেলিক্সকে কিনেছিল ঠিকই, কিন্তু এখন তাদের প্ল্যানে ফেলিক্স নাই। বাধ্য হয়ে তাই আবারও ট্রান্সফারের বাজারে যেতে হয়েছে তাকে। এবার ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসের তাকে দলে ফিরিয়েছে পার্মানেন্টভাবে। সৌদি লিগে ভালো প্লেয়ার আছে, এই কথা সত্য, কিন্তু একজন পঁচিশ বছর বয়সী প্লেয়ারকে প্রিমিয়ার লিগের ক্লাব থেকে সৌদিতে যেতে দেখলে অবাক লাগে। ফেলিক্সের ক্যারিয়ারের এমন অস্থিতিশীলতার জন্য অনেক কারণ দেখানো যায়। প্রথমেই বলি ক্যারিয়ারের শুরুতেই ভুল গন্তব্যে পাড়ি দেওয়ার কথা। জোয়াও ফেলিক্স পায়ে বল রেখে খেলা প্লেয়ার, সে যোগ দেয় অ্যাথলেটিকোতে। সিমিওনের ট্যাকটিক্সের সাথে ফেলিক্সের প্লেয়িং স্টাইলের আকাশ পাতাল পার্থক্য ছিল। অ্যাথলেটিকো কেন তাকে নিয়েছিল আর কেনই বা ফেলিক্স সেখানে গিয়েছিল সেটা একটা রহস্যের মতো। সিমিওনের ট্যাকটিক্সে গ্রিজম্যান সঠিক প্লেয়ার, তাই অ্যাথলেটিকোর ফার্স্ট চয়েস ছিল গ্রিজম্যান। সময়ের সাথে সাথে ফেলিক্সও নিজেকে অ্যাডাপ্ট করতে পারেননি। বয়স তখন কম ছিল, অন্য ট্যাকটিক্সের সাথে মানিয়ে নিতে হতো। এক্ষেত্রে নিজের চেষ্টা ছাড়া সম্ভব না। ফেলিক্সের এইদিকে ঘাটতি ছিল। এখন ফেলিক্স নিজের পছন্দের সিস্টেমেও ডেলিভারি করতে পারে না। ভালো করলেও তা যথেষ্ট না। অ্যাথলেটিকো তাকে ট্যালেন্টের জন্য কিনেছিল, কিন্তু শুধুমাত্র ট্যালেন্টের জন্য কত বয়স পর্যন্ত আপনাকে টিমগুলো নিতে চাইবে সেটারও সীমা আছে। ফেলিক্স ট্যালেন্টেড সন্দেহ নেই, কিন্তু আউটপুট না পেলে এই ট্যালেন্ট নিয়ে আগ্রহ কমই থাকবে সবার। ছয় বছর পরে এসেও ফেলিক্স ট্যালেন্ট হয়েই রয়ে গেছেন, স্টার হতে পারেননি আর। এখন অল্প বয়সে ভুল ক্যারিয়ার পথ চুজ করাই বলুন আর ফেলিক্সের নিজের লিমিটেশনই বলুন, ফেলিক্সকে টপ টিমগুলো চাইছে না। এর সাথে বেতনও কম না, তাই পঁচিশ বছরে যেতে হচ্ছে সৌদিতে। ফেলিক্সের বয়স এখন পঁচিশ। অনেক প্লেয়ারদের নাম বলা যাবে যাদের প্রাইম টাইম শুরু হয় বয়স আঠাশ বছর হলে। ফেলিক্সের এই সুযোগ রয়েছে এখনো। সৌদিতে রোনালদোর মতো একজনকে মেন্টর হিসেবে পাবে, তার সাথে ড্রেসিং রুম শেয়ার করবে। ক্লাবে তো দীর্ঘ সময় পাওয়া যাবে উন্নতির। আল নাসরে ফেলিক্সের ট্রান্সফারে রোনালদোর হাত আছে শোনা যাচ্ছে। নিজের Portugal এর সতীর্থর পাশে দাঁড়াতেই হয়তো এমনটা করেছেন তিনি। লুইস ফিগোর মতো কিংবদন্তিরা যখন অবসর নিয়েছেন তখন Portugal এর দায়িত্ব রোনালদোর কাঁধে দিয়ে গেছেন। একইভাবে একদিন রোনালদো অবসর নেবেন, তখন Portugal এর ভবিষ্যৎ তারকারা, যাদের মধ্যে ফেলিক্সও আছেন, সেই দায়িত্ব নিতে প্রস্তুত হতে হবে। আল নাসরে গিয়েও যদি ফেলিক্স নিজের ডিসিপ্লিন আর টেকনিকের উন্নতি করতে পারে, তবে হয়তো তার ক্যারিয়ারে এখনও নতুন মোড় আসতে পারে।